অবশেষে আমি তোমাকে ব্লক করেছি। প্রতিদিন আমি তোমাকে মেসেজ করি এবং আমার মেসেজগুলো নীল টিক পায় এবং সব সময় দেখা হয়। আমি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটি বুঝেছি সেটি হল, আমারও আত্মসম্মান আছে এবং আমি তা হারাতে পারি না সেই ব্যক্তির জন্য যে আমার কথা ভাবে না। অবশেষে আমি তোমাকে ব্লক করেছি এবং নিজেকে প্রতিজ্ঞা করেছি আর তোমার সাথে যোগাযোগ করব না। আমি আমার পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটাতে চাই যারা আমাকে পুরোপুরি পছন্দ করে। তাই আজ আমি তোমাকে ছাড়তে ঠিক করেছি, তোমাকে আমার জীবনের স্বপ্ন থেকে মুক্ত করার জন্য। কিন্তু এখন যথেষ্ট। আমি এই মুশকিল থেকে বেরোতে চাই। আমি শান্তি চাই। আমি সুখী হতে চাই। আমি আমার জীবনটাও বাঁচতে চাই, কারণ তুমি আমার জন্য দরজা চিরকাল বন্ধ করে দিয়েছ। অথবা হয়তো আমি তোমাকে ধাওয়া করা তোমাকে আনন্দ দিচ্ছে। আমি এখনও পাগলের মতো তোমার ফিরে আসার জন্য অপেক্ষা করছি। তুমি আমার চেষ্টা দেখতে পাও না যে আমি তোমাকে আমার জীবনে রাখার জন্য করছি, কিন্তু তুমি আমার মেসেজের উত্তর দাও না। তুমি শুধু দেখো এবং পাশে রেখে দাও।